বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই সুন্দর একটি নাস্তা। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। ভিউয়ার্স, এই নাস্তাটি আপনারা একবার তৈরি করে অনেক দিন ধরে কিন্তু খেতে পারবেন। তাই চলুন দেখা যাক পুরো প্রসেসটি। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন আমি একটি হ্যান্ড উইচের মাধ্যমে এটাকে এক থেকে দুই মিনিটের মতো খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনিটা আমি কিন্তু গুঁড়া করে দেইনি, তাই এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন ডিম এবং চিনিটা কিন্তু খুব সুন্দর করে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো মিক্সড করে নেব। তো এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, দিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। ভিউয়ার্স, এরপর আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন আমি এই সব উপকরণগুলোকে একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি মসৃণ ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এই যে ডোটা একদমই তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই নাস্তাটি তৈরি করার জন্য এরকমই একটা মিডিয়াম আকারের ডো দরকার হবে, অতিরিক্ত শক্তও না এবং খুব বেশি নরমও না। তো চলুন এখন আমি নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি ডোটা একটি বোটের উপর নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই বড় ডো থেকে খানিক একটুখানি ডো হাতের মধ্যে নিয়ে নেব। ভিউয়ার্স, এই যে এখন আমি দুই হাতের মাঝে রেখে এই ডোটাকে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নেব এবং এই যখন বলের শেপ হয়ে যাবে তখন আমি এটাকে লম্বা লম্বিভাবে একটা শেপ দিয়ে নেব এবং দুই মাথা খুবই একদম চিকন করে নেব। তো দেখতে পাচ্ছেন একটি নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। যেরকম আপনারা সেমাই পিঠা তৈরি করেন ঠিক ওরকমই হবে, কিন্তু এটা সাইজে অনেকটাই লম্বা এবং বড় হবে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, সবই এরকমই হবে। এই নাস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এগুলো এখন আমি তেলে ভেজে নেব। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। এখন একে একে সব নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। ভিউয়ার্স, তেলের মধ্যে দেওয়ার পর এটা আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এগুলো ফুলতে পারে।
দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, চার থেকে পাঁচ মিনিটের মতো নর্মাল আঁচে রেখে এটাকে ভেজে নিলেই চলবে। অতিরিক্ত হাই হিট দিয়ে এগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে উপর থেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না। তো এরকম আমি খুবই সুন্দরভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো এতটাই ফুলেছে যে ফেটে ফেটে যাচ্ছে। তো আমি বারবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি তেলটা চামচ দিয়ে উপরে দিয়ে দিচ্ছি যাতে সমান হারে এই তেলটা সুন্দরভাবে এই নাস্তাটার গায়ে লাগে। ভিউয়ার্স, এই রেসিপিটা কতটুকু ভালো লাগলো আপনাদের কাছে এটা কিন্তু অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন নাস্তাটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ভিউয়ার্স, আমি এইরকম কালার করেই তুলে নেব, কারণ এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তাই এরকম যখন কালার হয়ে যাবে তখনই তুলে নিলে চলবে। এখন আমি এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেব। ভিউয়ার্স, আপনারা যখন এই নাস্তাগুলো তুলে নেবেন তখন একটি ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে তুলে নেবেন যাতে অতিরিক্ত তেল নাস্তার গায়ে না লেগে থাকে। তো আমি দেখতেই পাচ্ছেন এই সব নাস্তাগুলোই এখন তুলে নেব। তো এর জন্য আমি একটা ছাঁকনি ব্যবহার করেছি। এই ছাঁকনি দিয়ে আমি সব নাস্তাগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আমি এভাবে সব নাস্তাগুলোই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এবং আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি এবং কতটা লোভনীয়। ভিউয়ার্স, ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, এই নাস্তাটা বানানোর একটাই সুবিধা, এই নাস্তাটা তৈরি করে আপনারা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। আপনারা এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে এই নাস্তাটি খেতে পারবেন। এটা কিন্তু চায়ের সাথে দুর্দান্ত লাগে। তো আশা করি আপনারা একবার হলেও বাসায় এটি বানিয়ে ট্রাই করবেন, যেটা কতটা লোভনীয় এবং কতটা ক্রিস্পি হয়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এই রেসিপিটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে আমার এই চ্যানেলটা আরও বেশি এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।